বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে দেখানো হচ্ছে যে মিশকা দীপার বাড়িতে সূর্যের কাছে তার সব ভুলের জন্য ক্ষমা চাইতে এলে সূর্য মিশকার কথা না শুনে মিশকাকে অপমান করে ওখান থেকে তাড়িয়ে দেয়, যেটা দেখে দীপার ভালো লাগে। আর দীপা ঠাকুরের কাছে প্রার্থনা করে যে ঠিক এইভাবেই যেন ঠাকুর মিশকার সব কালো ছায়া থেকে সূর্য আর তার পরিবারকে রক্ষা করে। তারপর রাত্রিবেলা ভীষণ বৃষ্টি শুরু হয়ে যায়, যেখানে দীপা আর রূপা মেঝেতে শুতে গেলে সোনা আর সূর্য ওদেরকে জানায় যে বৃষ্টির কারণে মেঝেটা ভিজে গেছে। তাই দীপা আর রূপাকে উপরে শোয়ার জন্য সূর্য বলে, যেখানে সোনা আর রূপা দীপা আর সূর্যকে একসাথে শোয়ার জন্য রিকোয়েস্ট করলে তারা সবাই মিলে একসঙ্গে রাত্রিবেলা শুয়ে পড়ে। অন্যদিকে উর্মির কানে যখন খবরটা যায় যে দীপার কাছে মিশকা হেরে গেছে আর দীপার সেনগুপ্ত বাড়িতে ফিরে আসার চান্সটা অনেক বেশি হয়ে গেছে, তাই উর্মি তার মায়ের সঙ্গে মিলে মিশকাকে বলে যে আমরা তোমার সাথে আছি, তুমি তোমার মতো করে প্ল্যান বানাও, আমরা প্রতিটি পদে তোমার সাথ দেব, আর যে করে হোক আমরা দুজনে ওই দীপাকে সেনগুপ্ত বাড়িতে কোনোদিনও ফিরে আসতে দেব না। কিন্তু ঠিক তখনই লাবণ্য এখানে চলে আসে আর উর্মির রুমের মধ্যে মিশকাকে দেখে লাবণ্য রত্না আর উর্মির উপর চিৎকার করে বলে যে কার পারমিশন নিয়ে মিশকাকে এই বাড়িতে ডাকা হয়েছে। যেখানে উর্মি মিশকাকে বাঁচানোর জন্য বলে যে তার একটা লেডি ডক্টরের প্রয়োজন ছিল, তাই সে মিশকাকে ডেকেছে। কিন্তু লাবণ্য মিশকাকে ওখান থেকে তাড়িয়ে দেয় অপমান করে আর উর্মিকে বলে যে তোমার কোনো ডাক্তার হলে আমাকে বলবে, আমি একটা ফোন কল করলে তোমার ডাক্তারের লাইন লেগে যাবে। তারপর সকালবেলা লাবণ্য যখন দীপার বাড়িতে এসে দেখে যে সূর্য সোনা রূপা একসঙ্গে শুয়ে আছে, তখন দীপাকে জিজ্ঞেস করছে তারা রাত্রিবেলা একসাথে শুয়েছিল, যেটা জানার পর লাবণ্য ভীষণ খুশি হয়। তারপর ঘুম থেকে উঠে সোনা রূপা লাবণ্যকে দেখে ভীষণ খুশি হয়ে যায়, যেখানে লাবণ্য তাদেরকে স্কুলে ছাড়ার কথা বলে আর সোনা রূপা বলে যে এবার থেকে তারা বাবা মায়ের সঙ্গেই থাকবে। তারপর সোনা রূপা আর সূর্য ব্রাশ করতে গেলে লাবণ্য দীপাকে বলে যে আমাদের যে করে হোক মিশকা আর সূর্যের মধ্যে দূরত্ব বজায় রাখতে হবে। তারপর সোনা রূপা তার বাবা মায়ের সঙ্গে টাইম কাটানোর জন্য স্কুলে যাব না বললে সূর্য বলে যে ঠিক আছে তোমরা স্কুল থেকে ফিরে এসো, আমি কোথাও যাব না, আমরা চারজন এখানেই থাকবো। যেটা শুনে সবাই ভীষণ খুশি হয়ে যায়।